নমস্কার বন্ধুরা, Ranjiter Rannaghor-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে উপস্থিত করছি চিংড়ি মাছের মালাইকারি। কীভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করছি সেটা একবার দেখে নিন। আমি উপকরণ হিসেবে নিয়েছি পেঁয়াজ, আদা, লঙ্কা এবং রসুন এবং 200 গ্রাম চিংড়ি মাছকে আমি নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি এবং কড়াইতে সর্ষের তেল দিয়েছি এবং তেল গরম হওয়ার পরে মাছগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি। খুব বেশি না, ওই 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আমি মাছগুলো তুলে ফেলবো। একটু লাল লাল হলেই মাছগুলো তুলে ফেলছি।
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অল বাটন প্রেস করবেন।
এবার আমি কিছুটা নারকেল কোড়া এবং সমস্ত পেঁয়াজ রসুন যেগুলো আছে সমস্ত কিছু আমি পেস্ট করে নিচ্ছি। সাদা সর্ষে এবং কালো সর্ষে আমি এগুলো পেস্ট করে নেব। এদিকে গরম মশলা কিছুটা দিয়ে আমি কড়াইতে হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার সমস্ত পেস্ট আমি একসঙ্গে কড়াইতে ঢেলে দিচ্ছি এবং এগুলোকে একটু
সাথে কাজু বাদামও পেস্ট করে নিয়েছিলাম। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো,
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং চিনি দিয়ে সমস্ত কিছুকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি এবং সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি নারকেলের যে দুধ করেছিলাম কুড়িয়ে, সেই দুধটাও এর মধ্যে দিয়ে দিলাম এবং সমস্তগুলোকে আমি বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমার দেখুন আমার কষানো হয়ে গেছে।
এরপর আমি ভাজা চিংড়ি মাছ কড়াইতে দিয়ে দিলাম এবং তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার রান্না রেডি হয়ে গেল। এবার আমি উপর দিক দিয়ে এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। Thank you.